আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা বলাখাল সিদলা দক্ষিণপাড়া। কি বাড়ি এটা?
গোলাম নবী।
গোলাম নবী মজুমদার বাড়িতে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। এটা হলো মজুমদার বাড়ির জামে মসজিদ। হ্যাঁ, আর এটা হলো দেখতেই পারতাছি সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের মেইন অফিস এটাই না? যাই হোক, এই সংগঠনের প্রধান যে প্রতিষ্ঠাতা, ওনার নাম হলো মোহাম্মদ আব্দুল সোবান। উনি বর্তমানে চট্টগ্রাম থাকেন, উনি ওইখান থেকেই নেতৃত্ব দেন। ওনার সদস্যবৃন্দ যারা আছে সবাই এখানে কাজ করেন। তবে এই যে মজুমদার বাড়ির একটা কাজ আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কাজটা হলো এই দেখেন, এই গ্রাম, এটা একটা পুরোটা একটা গ্রাম। যখন রাতের আধার তখন কিন্তু এই জায়গায় মানুষ একা হাঁটতেও মনে ভয় পায় না। এত আমি এই যে দিনের বেলায় তো ধরতে গেলে ওই যে ওদিন যে আসছিলাম, বাইক দিয়ে আসছিলাম, আমি অনেক ভয় পাইছি। যাই হোক, যদি ডাকাতের হামলা কোন দিক দিয়ে আসে এটা জানা নাই। তবে এই যে সিপা চাপা যে রাস্তাগুলা, প্রত্যেকটা রাস্তায় দেখতেছি যে এরকম লাইট দিয়েছে তারা। লাইট কয়টা দিয়েছেন আপনাদের এলাকাতে?
আমাদের 26টা।
26টা লাইট দিয়েছেন। আর কয়টা লাইটের প্রয়োজন বলছিলেন?
আমাদের আরো 15 থেকে 20টা লাইটের প্রয়োজন।
15 থেকে 20টা লাইটের প্রয়োজন। তাহলে আপনাদের পুরো গ্রামটা না মানে আপনাদের এই
না, গ্রাম হইব না,
আমাদের মহল্লাটা পুরো ফিল আপ হবে।
আচ্ছা, আপনাদের পুরো মহল্লাটা ফিল আপ হবে নাকি?
মহল্লাটা।
যাই হোক, অনেক সুন্দর একটা উদ্যোগ তারা নিয়েছে। তবে এখানে অনেক মানুষ কিন্তু শহরে বিভিন্ন বাজারে চাকরি করে কিংবা কাজ করে, তারা রাতের আধারে যদি চলাচল যদি করতে হয় তাদের অনেকটাই সুবিধা হয়।
চলাচলের রাস্তা।
কারণ রাতের আধারে কিন্তু একটা মানুষ যদি হেঁটে হেঁটেও যদি আসে তাহলে অনেকটাই কষ্ট হয়ে যায়। তবে ওনাদের এই যে কষ্টটা দূর করার জন্য এই সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের সদস্যবৃন্দ যারা আছে সবাই কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। ওনাদের জন্য সবসময় আমরা সবাই দোয়া করব, আপনারাও সবাই খাস দিলে দোয়া করবেন। তবে আমি আমার জীবনে এই প্রথম দেখেছি যে এলাকার মানুষ মিলে এই সুন্দর উদ্যোগটা নিয়েছে। আপনাদের এলাকায় যদি এমন এই সুন্দর উদ্যোগটা নিয়ে থাকে কেউ, বা আপনাদের এলাকায় যদি এরকম যদি লাইটিং এর ব্যবস্থা থাকে, অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব আমাদের যে চাঁদপুর জেলার যে মহিষাদী ইউনিয়নে তো এরকম লাইটের ব্যবস্থা হয় না, তো আমরাও চেষ্টা করব আমাদের মাধ্যমে, আমাদের টিমের মাধ্যমে আমরা পুরো রাস্তা কভার দেওয়ার জন্য লাইটিং লাগানোর ব্যবস্থা করব। তবে ওনাদের যে সংগঠনের যে সদস্যরা, তবে আমি একটা বিষয় জেনে পুরো অবাক হলাম যে ওনাদের এই এলাকায় কিংবা এই বাড়িতে একটাও চাঁদাবাজ নাই নাকি?
নাই, নাই, নাই,
একটাও জুয়ারি নাই, কোনো নেশা মদটি গাজরটি এরকম কিছুই নাই নাকি?
না, নাই, না,
এরকম কেউ প্রমাণ করতে পারবে না যদি একটা জুয়াটি আছে এই জায়গায়, একটা চাঁদাবাজ আছে। আলহামদুলিল্লাহ ওনারা যেটা বলতেছে একটা চাঁদাবাজও নাই, একটা জুয়ারি নাই।
সবাই কিন্তু, এই এলাকার সবাই কিন্তু আলহামদুলিল্লাহ এই সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের সদস্যবৃন্দ নাকি? তবে আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা আপনাদের এলাকাতে একটি সংগঠন তৈরি করেন। আপনারা যদি এরকম মানবিক সংগঠন যদি তৈরি করেন, তাহলে আপনাদের এলাকায় চাঁদাবাজ কিংবা এই যে বাবাটি, গাঁজাটি, যেটা মদটি, ইভটিজিং, এগুলো আশা করি বন্ধ হয়ে যাবে। আপনারা যদি নিজের উদ্যোগে যারা স্কুল কলেজ পড়ুয়া যে ছাত্র বিন্দুরা আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আছেন, ছোট ভাইয়েরা আছেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যদি এরকম একটা মানবিক সামাজিক সংগঠন যদি আপনারা তৈরি করেন, তাহলে আশা করি আমাদের গ্রামটা অনেক উন্নত হবে। আমাদের এলাকায় কিন্তু চেয়ারম্যান মেম্বারের কিন্তু প্রয়োজন হয় না, যেটা আমরা মনে করি। আমরা যদি নিজেরা নিজেরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা চেয়ারম্যান মেম্বার থেকে অনেক ভালো ভালো আমরা কাজ উপহার দিতে পারবো অসহায় মানুষদের মাঝে। যাই হোক, আপনারা অনেকে হয়তো আমার উপর রাগ হতেও পারেন যারা আমার এলাকার চেয়ারম্যান মেম্বার, বিভিন্ন এলাকার চেয়ারম্যান মেম্বার। তবে আমি হাত জোড় করে বলতেছি যে রাগ হওয়ার কোনো কিছুই নাই। তবে আপনার চেয়ারম্যান মেম্বার লাগে যখন এই যে দরবার কিংবা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে চেয়ারম্যান মেম্বার অবশ্যই লাগে। তবে চেয়ারম্যান মেম্বার কিন্তু সব কাজ করতে পারে না। যদি আপনারা চেয়ারম্যান মেম্বারকে সাহায্য সহযোগিতা করেন, চেয়ারম্যান মেম্বার ইনশাআল্লাহ আরো উৎসাহিত হবে ভালো কাজ করার জন্য। ওনাদের এলাকায় যেটুকু শুনেছি, চেয়ারম্যান মেম্বার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তাই না? যাক, মাশাআল্লাহ। তবে আমরা চাই যে এই চাঁদপুর জেলার এই হাজীগঞ্জ থানার সিদলা দক্ষিণপাড়া বলাখাল যেই এলাকাটা, এই যে মজুমদার বাড়ির যেই সদস্যবৃন্দ, মানবিক সংগঠনের যে সদস্যবৃন্দ, সবাই যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা গ্রামে, অঞ্চলে এরকম একটি করে সংগঠন চালু হোক। তবে আমাদের বাংলাদেশটা সোনার একটা বাংলাদেশ হবে, এটা আমি মনে করি। আমাদের আশেপাশে যদি অসহায় মা বোন পড়ে থাকে, বেওয়ারিশ রুগী যদি পড়ে থাকে, আশা করি তারা জীবনও কষ্ট পাবে না। আর টাকার অভাবে তারা, মানে চিকিৎসার অভাবে তারা দুঃখে দুঃখে মারা যাবে না। আশা করছি সংগঠনের মাধ্যমেই তারা সবাইকে ট্রিটমেন্ট দিতে পারবে। যাই হোক, আপনাদের এই সংগঠনের মাধ্যমে আপনারা কি কি করেছেন এই পর্যন্ত যদি বলতেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠন আজ বিগত প্রায় 2 বছর প্রতিষ্ঠিত হয়। আর আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতা, উদ্যোক্তা, বর্তমান সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ সোবাহান মজুমদার, উনি চিটাগাং থাকেন।
আছেন। আমি আছি সাধারণ সম্পাদক পদে। আমাদের এই সংগঠন উদ্বোধন, আমাদের উদ্যোগ হলো আমাদের একটা পাড়া নিয়ে 4-5টা বাড়ি, আমরা ভাই বন্ধু চাচাতো ভাই যারা আছি সবাই সংগঠনের উদ্যোগ নিছি। আমাদের সংগঠন থেকে আমরা এ পর্যন্ত যা করতে পেরেছি, দেশ ও বিদেশে যারা আছে সবার সহযোগিতা। আমাদের একটা গ্রুপ কল আছে, সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের গ্রুপ কলে আমরা সবাই সবার সাথে শেয়ারিং করি, কথা বলি। আমাদের এলাকায় আমরা উদ্যোগ হলো আমাদের কোনো এই এরিয়াতে যা তাস খেলা, জুয়া খেলা, মদ খাওয়া বা ইভটিজিং, এই ধরনের কোনো কাজে কেউ লিপ্ত থাকতে পারবে না। আমাদের সংগঠনের রুল রেজুলেশন আছে, এই রুল রেজুলেশনের বাইরে যদি কেউ থাকে বা কেউ কোনো অবৈধ কর্মমূলক অপকর্মমূলক কাজ করে, আমরা তাকে সংগঠনের সদস্য থেকে পদবঞ্চিত করি। যাক, ইনশাল্লাহ আমরা ভালো অবস্থানে আছি। আর দোয়া করেন আমরা যেন ভবিষ্যতে কিছু করতে পারি। সংগঠন শুরু থেকে আমরা কিছু কাজ করছি, অসহায় দরিদ্রের ভিতরে আমরা আর্থিক সহায়তা করেছি। আমাদের দুই তিনটা রুগী ছিল, ঢাকা মেডিকেলে অ্যাডমিশন ছিল, কুমিল্লা মেডিকেলে অ্যাডমিশন ছিল, আর বিভিন্ন বিয়ের কাজে আমরা সবাই সহযোগিতা করি। আর আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রবাস এবং দেশে যারা আছেন, আমরা এই সংগঠনের সবাই সহযোগিতার মাধ্যমে সবাইকে আমরা কিছু কিছু উপকার করতে পেরেছি। আর বর্তমানে আমরা আমাদের পাড়াতে প্রায় আপনার এই 3 কিলোমিটার ভিতরে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করেছি। বর্তমানে আমাদের 26 থেকে 28টা লাইট রানিং চলমান আছে। আরও আমাদের 15 থেকে 20টা লাইট খুব প্রয়োজন, এবং লাইট এবং তার এই যেটা হয় আমাদের বাকিটা কভারিং হয়ে যায়। আর আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা ইউনিয়ন পরিষদ থেকে বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা কিছু অনুদান পেয়েছি। এর ভিতরে সর্বোচ্চ প্রথম অনুদান হলো এই যে ইট সোলিং, আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় গোলাম মোস্তফা স্বপন ভাই, ওনার সহযোগিতায় আমরা এই আর্থিক সহায়তাটা পেয়েছি। এবং অদূর ভবিষ্যতে আমরা আরও কিছু সহযোগিতা পাবো। তবে কথা আছে, দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। যেহেতু আমরা একটা সংগঠন করেছি, সংগঠনের নাম দিয়েছি সেবা প্রদান ও সেবা প্রদান, এই উন্নয়ন ও সেবা প্রদান সংগঠন। আগে হবে যুব উন্নয়ন একত্রিত করা। উন্নয়ন ভালো হলে আমরা আর্থিক সহায়তা করতে পারি। আর সবার কাছে আকুল আবেদন, আমাদের সদ্য মানবিক লাওয়ারিশ ফাউন্ডেশনের শাকিল ভাই, উনি আমাদের এলাকাতে অনেক কিছু করেছেন, টিউবওয়েল দিয়েছেন, আর্থিক সহায়তা করেছেন, সেলাই মেশিন দিয়েছেন। তা আমরা চাই ভবিষ্যতে শাকিল ভাইয়ের মাধ্যমে সিদলা যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সোবান মজুমদার এবং শাকিল ভাইয়ের উদ্যোগে আমরা ভবিষ্যতে যদি কোনো আর্থিক সহায়তা পাই বা লাইট এবং তারের কোনো ব্যবস্থা পাই, আমরা যেন এই বাকি কাজগুলো করতে পারি। আশা করি আমরা ভালো কিছু করতে পারবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি যেন বলছিলেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মানিক মজুমদার, সিদলা দক্ষিণপাড়া গোলাম নবী মজুমদার বাড়ি। আমি বর্তমান সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের সাধারণ সম্পাদক পদে আছি। সবার কাছে আমি দোয়া চাই আমাদের সংগঠনটা যেন আমরা ভালো করতে পারি, আমাদের পাড়া ভিত্তিক যেন কোনো ছেলে মেয়ে খারাপ না হতে পারে, কোনো বাজে নেশায় আসস্ত না হয়, কোনো ইভটিজিং না করে। আর আমাদের ভিতরে যারা যুবক আছেন, যারা বেকার আছেন, আমরা সবার মাধ্যমে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছি। যদি কারো কাছে কোনো কর্ম থাকে, ভালো কোনো কাজ থাকে, আমাদেরকে জানাবেন। আমরা যেন যারা অসহায় বেকার আছে বা ঘোরাফেরা করতেছে, পরীক্ষা দিচ্ছে, ছাত্রদের কোনো হাতে কাজ নাই, আমরা যেন তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। সবার কাছে আমরা এই আকুল আবেদন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমাদের সংগঠনের কোনো সদস্য যেন বেকার না থাকে, কারণ মানুষ যখন অবসর থাকে, বেকার থাকে, সে খারাপ কাজে লিপ্ত হয়। আমরা চাই আমাদের সংগঠনের সদস্য এবং আমার পাড়ার ভিতরে যারা আছে কেউ যেন কোনো খারাপ কাজে লিপ্ত না হয়। আমাদেরকে সহযোগিতা করার জন্য সবার কাছে আকুল আবেদন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
যাই হোক, ওনাদের এই সংগঠনের জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। আমি বারবার বলি যে আপনারা প্রত্যেকটা এলাকায় সংগঠন তৈরি করেন, মানুষের পাশে থাকেন। তবে আমাকে কিন্তু অনেকে নক করেন, আপনাদের এলাকায় এটা লাগবে ওটা লাগবে। তবে আমি বলি যে আপনারা আপনার ভাই বন্ধুরা সবাই মিলে একটা সংগঠন তৈরি করেন। আমাকে আপনারা যখনই নক করেন ইনশাল্লাহ সবসময় পাবেন। তবে এই যে এই এলাকার যে সংগঠনের সদস্যবৃন্দরা আমাকে যখনই নক করে ইনশাল্লাহ আমাকে সবসময় পায়। আমি আসার জন্য চেষ্টা করি, ওনাদের যা যা প্রয়োজন আমাকে বলে, আমি চেষ্টা করি আমার ফেসবুকের মাধ্যমে আমি তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।